নমস্কার। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, পরম আরাধ্যা শ্রী শ্রীমা সারদামণি এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের রাতুল চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। আজ পয়লা বৈশাখ 1341 বঙ্গাব্দ। আজ থেকে ঠিক এক বছর আগে আমরা শুরু করেছিলাম আমাদের এই পথ চলা প্রতিদিন কথামৃত এই অনুষ্ঠানটি নিয়ে। আপনাদের সকলের সহযোগিতা, ভালোবাসা, আমাদের এই নিরবিচ্ছিন্নভাবে যে কথামৃত পাঠ চলেছে তাকে আপনারা উৎসাহিত করেছেন, তাকে আপনারা ভালোবেসেছেন এবং আপনাদের পরিচিত জনের মধ্যে এটিকে ছড়িয়েছেন। এই জন্যে আপনাদের অনেক অনেক শ্রদ্ধা আমরা Bhakter Darbar ইউটিউব চ্যানেলের টিমের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি। সকলকে নববর্ষের শুভেচ্ছা। নতুন বছরটি সকলের সুন্দর কাটুক, সুস্থভাবে কাটুক। পরম দয়াময়ের কাছে, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামীজির কাছে এই আকুল প্রার্থনা নিয়ে আমরা শুরু করব আমাদের আজকের Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। আজকে পড়ব আমরা 989 পাতা। আমরা কাল পড়ছিলাম যে ঠাকুরের সঙ্গে রয়েছেন গিরিশবাবু, ডাক্তারবাবু, মাস্টারমশাই এবং প্রভৃতি ভক্তগণ। আজকে আমরা পড়ব 31 পরিচ্ছেদ। পড়া শুরু করছি যে ডাক্তার বলছেন গিরিশের প্রতি, ডাক্তার গিরিশের প্রতি বলছেন, আর সব করো, but do not worship him as God. ঈশ্বর বলে পূজা করো না। এমন ভালো লোকটার মাথা খাচ্ছ। এ একটা অদ্ভুত ভালো মানুষ। ডাক্তারবাবুর কাছে ঠাকুর হচ্ছেন সেই রকম একজন মানুষ, অত্যন্ত ভালো, অত্যন্ত সত্যবাদী, এরকম একজন মানুষ, তাকে তোমরা ভগবান ভগবান বলে তার মাথাটি খাচ্ছ। এটি ডাক্তারবাবু বলছেন গিরিশ ঘোষকে।
তার উত্তরে গিরিশ বলছেন, গিরিশ, কি করি মহাশয়, যিনি এ সংসার সমুদ্র ও সন্দেহ সাগর থেকে পার করলেন তাকে আর কি করব বলুন? তার গু কি গু বোধ হয়? ডাক্তার, গুর জন্য হচ্ছে না, আমারও ঘৃণা নাই। একটা দোকানির ছেলে এসেছিল, তা বাহ্যে করে ফেললে, সকলে নাকে কাপড় দিলে, আমি তার কাছে আধ ঘন্টা বসে নাকে কাপড় দিই নাই। আর ম্যাথর যতক্ষণ মাথায় করে নিয়ে যায় ততক্ষণ আমার নাকে কাপড় দেবার জো নাই। আমি জানি সেও যা আমিও তা, কেন তাকে ঘৃণা করব? আমি কি এর পায়ের ধুলা নিতে পারি না? এই দেখো নিচ্ছি। শ্রীরামকৃষ্ণের পদধূলি গ্রহণ। এই ডাক্তারবাবু বলছেন আমি কি তার পায়ের ধুলো নিতে পারি না? এই তো নিচ্ছি দেখো, বলে ডাক্তারবাবু ঠাকুরের পদধূলি নিলেন। বা বলছেন যে ভগবান বলো না, এটাই ডাক্তারবাবুর আপত্তি। গিরিশ, অ্যাঞ্জেলস এই মুহূর্তকে ধন্য ধন্য করছেন, অর্থাৎ দেবগণ এই মুহূর্তকে ধন্য ধন্য করছেন। এই যে ডাক্তারবাবু ঠাকুরের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন, গিরিশ বলছেন দেবগণ এই মুহূর্তটিকে ধন্য ধন্য করছেন। ডাক্তার, তা পায়ের ধুলা লওয়া কি আশ্চর্য, আমি যে সকলেরই নিতে পারি। এই দাও, এই দাও, সকলের পায়ের ধুলা গ্রহণ। এই বলে ডাক্তারবাবু সকলের পায়ের থেকে নমস্কার নিয়ে নমস্কার করে তার পদরের ধুলি নিচ্ছেন। নরেন্দ্র ডাক্তারের প্রতি, একে আমরা ঈশ্বরের মতো মনে করি। কীরকম জানেন? যেমন ভেজিটেবল ক্রিয়েশনস ও অ্যানিমাল ক্রিয়েশনস, জীবজন্তুগণ আর উদ্ভিদগণ, এদের মাঝামাঝি এমন একটি পয়েন্ট আছে যেখানে এটা উদ্ভিদ কি প্রাণী স্থির করা ভারী কঠিন। নরেন্দ্র বলছেন যে এই যে জীবজগৎ এবং উদ্ভিদ জগৎ, এই দুটোর মধ্যে একটি জায়গা আছে। এ বলছেন এর মাঝামাঝি একটি পয়েন্ট আছে যেখানে এটা উদ্ভিদ কি প্রাণী স্থির করা ভারী কঠিন। সেইরূপ ম্যান ওয়ার্ল্ড নরলোক ও গড ওয়ার্ল্ড দেবলোক, এই দুয়ের মধ্যে একটি স্থান আছে যেখানে বলা কঠিন এ ব্যক্তি মানুষ না ঈশ্বর। দুটোর মধ্যে ঈশ্বর এবং মানুষের মধ্যে একটি মধ্যস্থ জায়গা আছে যেখানে বলা কঠিন যে এ মানুষ না ঈশ্বর। ডাক্তারের কথা বলছেন, ওহে ঈশ্বরের কথায় উপমা চলে না। নরেন্দ্র, আমি গড বলছি না, গড লাইক ম্যান, ঈশ্বর তুল্য ব্যক্তি, ঈশ্বরের মতো মানুষ, ঈশ্বর তুল্য ব্যক্তি বলছি। নরেন্দ্র বলছেন আমি ভগবান বলছি না, আমি ভগবানের মতো মানুষ বলছি। ডাক্তার, ওসব নিজের নিজের ভাব চাপতে হয়, প্রকাশ করা ভালো নয়, প্রকাশ করা ভালো নয়। আমার ভাব কেউ বুঝলে না। My best friends, যারা আমার পরম বন্ধু, বলছেন my best friends আমায় কঠোর নির্দয় মনে করে, এই তোমরা হয়তো আমায় জুতো মেরে তাড়াবে। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, সে কি, এরা তোমায় কত ভালোবাসে, তুমি আসবে বলে বাসকসজ্জা করে জেগে থাকে, অর্থাৎ তুমি আসবে বলে এরা কত প্রস্তুতি নেয় যে ডাক্তারবাবু আসবেন, বাসক মানে বাসর সাজিয়ে থাকে যেমন, সেরকম তোমার জন্য এরা অপেক্ষা করে। Girish, everyone has the greatest respect for you, সকলেই আপনাকে যৎপরোনাস্তি শ্রদ্ধা করে, প্রত্যেকে আপনাকে ভালোবাসে। এই ডাক্তারবাবুকে বলছেন যে প্রত্যেকে আপনাকে ভালোবাসে। ডাক্তার, আমার ছেলে, আমার স্ত্রী পর্যন্ত আমায় মনে করে হার্ড হার্টেড, অর্থাৎ স্নেহ মমতা শূন্য। তার স্ত্রী, তার ছেলে সবাই তাকে ভাবে এটি একটি স্নেহ মমতা শূন্য একজন মানুষ। এ বলছেন যে আমার স্ত্রী, আমার ছেলে, আমার স্ত্রী পর্যন্ত, ছেলে তো ভাবেই, স্ত্রী পর্যন্ত আমায় মনে করে হার্ড হার্টেড। কেননা আমার দোষ এই যে আমি ভাব কারো কাছে প্রকাশ করি না। যদি ভালোবাসা আসেও, অন্তরে হয়তো ভালোবাসা ঠিকই আছে, কিন্তু সেটা প্রকাশ করেন না, সেই জন্য সকলে ভাবে যে হার্ড হার্টেড ম্যান, এর নির্দয় মানুষ, ভালোবাসাটা প্রকাশ করে না। গিরিশ, তবে মহাশয় আপনার মনের কবাট খোলা তো ভালো, at least out of pity for your friends, বন্ধুদের প্রতি অন্তত কৃপা করে আপনার এই হৃদয়ের দরজাটা খুলে দেওয়া ভালো, এই মনে করে যে তারা আপনাকে বুঝতে পারবে। আপনার বন্ধুদের কাছে আপনার যে এইটা আপনার মধ্যেও যে ভালোবাসা ভাব এগুলো আছে, সেগুলো বন্ধুদের কাছে তো অন্তত প্রকাশ করে দেওয়া ভালো। গৃহে হয়তো একটা ইয়ে রাখতে হয়, কিন্তু বন্ধুদের কাছে সেটা প্রকাশ করা ভালো, কারণ তারা আপনাকে তাহলে বুঝতে পারবে। ডাক্তার, বলবো কি হে, তোমাদের চেয়েও আমার ফিলিংস ওয়ার্কড আপ হয়, অর্থাৎ আমার ভাব হয়, তোমাদের থেকেও আমার ভাব হয়। বলছেন কি বলবো কি হে, তোমাদের চেয়েও আমার ফিলিংস ওয়ার্কড আপ হয়, তোমাদের যেমন হয় আমাদের তার থেকে তো বেশিই হয়। অর্থাৎ আমার ভাব হয় নরেন্দ্র প্রতি। I shed tears in solitude, আমি একলা একলা বসে কাঁদি। নরেন্দ্রকে বলছেন যে আমি একলা একলা বসে কাঁদি।
এরপরে বলছেন মহাপুরুষ ও জীবের পাপ গ্রহণ, অবতারাদি ও নরেন্দ্র। ডাক্তার শ্রীরামকৃষ্ণের প্রতি, ভালো, তুমি ভাব হলে লোকের গায়ে পা দাও, সেটা ভালো নয়। ঠাকুরকে বলছেন, ভালো, তুমি ভাব হলে লোকের গায়ে পা দাও, সেটা ভালো নয়। শ্রীরামকৃষ্ণ, আমি কি জানতে পারি গা কারু গায়ে পা দিচ্ছি কি না? তো ভাবের মধ্যে হয়, তিনি ঠাকুর তো জানেন না, বুঝতে পারেন না, তখন তো তিনি ভাবে বিভোর হয়ে আছেন, অন্য জগতে চলে গেছেন। সেই জন্য বলছেন, আমি কি জানতে পারি গা কারু গায়ে পা দিচ্ছি কি না? ডাক্তার, ওটা ভালো নয়, ওটুকু তো বোধ হয়। শ্রীরামকৃষ্ণ, আমার ভাবাবস্থায় আমার কি হয় তা তোমায় কি বলবো? সে অবস্থার পর এমন ভাবি বুঝি রোগ হচ্ছে, ওই জন্য। ঈশ্বরের ভাবে আমার উন্মাদ হয়, উন্মাদে এরূপ হয়, কি করব? ডাক্তার, ইনি মেনেছেন, he expresses regret for what he does. কাজটা সিনফুল, অন্যায়, এটি বোধ হচ্ছে, বোধ আছে যে গায়ে পা দেওয়া যে অন্যায়। ডাক্তার বলছেন যে এটিকে ইনি মেনেছেন যে গায়ে পা দেওয়াটা অন্যায়। সে বলছেন যে ইনি মেনেছেন, he expresses regret for what he does, সে যা করে, যেটা তিনি করেন তার জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন, কাজটা সিন অন্যায়, এটি বোধ আছে। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, তুই তো খুব শর্ট, বুদ্ধিমান, অর্থাৎ শর্ট বলতে এখানে ক্রূরতা না, শঠতা নয়, শর্ট মানে ঠাকুর বলছেন বুদ্ধিমান। তুই তো খুব শর্ট, তুই বল না, একে বুঝিয়ে দে না। নরেন্দ্রকে বলছেন যে ডাক্তারবাবুকে ঠিক বুঝিয়ে বলতে ব্যাপারটা কি হয় সেটা নরেন্দ্রকে বলছেন, তুমি ডাক্তারকে বোঝাও। গিরিশ ডাক্তারের প্রতি, মহাশয় আপনি ভুল বুঝেছেন, উনি সেজন্য দুঃখিত হননি, এর দেহ শুদ্ধ, অপাপবিদ্ধ। ইনি জীবের মঙ্গলের জন্য তাদের স্পর্শ করেন, তাদের পাপ গ্রহণ করে এর রোগ হবার খুব সম্ভাবনা, তাই কখনো কখনো ভাবেন যে অন্যের গায়ে পা দিচ্ছে এবং তাদের পাপগুলো তার শরীরে প্রবেশ করছে, এটা ওনার একটা ভাবনা। সেই জন্যে কখনো কখনো তিনি এইটি ভাবেন। আপনার যখন কলিক অর্থাৎ শুলবেদনা হয়েছিল, আপনার যখন কলিক হয়েছিল তখন আপনার কি রিগ্রেট হয় নাই? কেন রাত জেগে এত পড়তুম? এই যে রাত জেগে জেগে পড়ে পিঠে পিত্ত পড়ে তাতে তার পাকস্থলিতে যে কলিক বেদনা হতো, সে যে বলছেন তখন কি আপনার দুঃখবোধ হতো না যে কেন এত রাত জেগে পড়তুম? তা বলে রাত জেগে পড়াটা কি অন্যায় কাজ? কিন্তু পড়াশোনা করতে গেলে রাত জেগে তো পড়তেই হবে, ডাক্তারি পাশ করতে গেলে রাত জেগে পড়তে হবে, সেই জন্য সেটা তো অন্যায় কাজ নয়, কিন্তু তার জন্য কি আপনি দুঃখবোধ করছেন?
এটা হয়, এটা করতে হবে। কিন্তু উনি যেটা করছেন, ওনার চিন্তাটা হচ্ছে যে গায়ে পা দিচ্ছেন, উনি ভাবাবেশে দিয়ে দিচ্ছেন, তাদের রোগভোগগুলি তার শরীরে ঢুকছে কি না সেইটা নিয়ে উনি চিন্তা করছেন, সেইটা নিয়ে উনি ভাবছেন। রোগের জন্য রিগ্রেট অর্থাৎ দুঃখ কষ্ট হতে পারে, রোগের জন্য রিগ্রেট হতে পারে, তা বলে জীবের মঙ্গল সাধনের জন্য স্পর্শ করাকে অন্যায় কাজ বলে মনে করবেন না। উনি সেটা মনে করেন না। ডাক্তার অপ্রতিভ হইয়া গিরিশের প্রতি, তোমার কাছে হেরে গেল, দাও পায়ের ধুলা দাও। এই যে গিরিশ বোঝালেন যে আপনি যেটা ভাবছেন যে ডাক্তার মেনে, ঠাকুর মেনেছে যে অন্যের গায়ে পা দেওয়াটা অন্যায়, আর গিরিশবাবু যে সেটা বোঝালেন এত সুন্দরভাবে, তাতে ডাক্তারবাবু বলছেন আমি তোমার কাছে হেরে গেলাম। সে বলছেন তোমার কাছে হেরে গেলুম, দাও পায়ের ধুলা দাও। গিরিশের পদধূলি গ্রহণ। নরেন্দ্রপতি, আর কিছু নয় হে, his intellectual পাওয়ার, গিরিশের বুদ্ধিমত্তা মানতে হবে। এই গিরিশের কথা বলছেন যে his intellectual পাওয়ার, তার যে বুদ্ধিমত্তা, এটাকে মানতে হবে, তাই তার পদধূলি তিনি নিলেন। নরেন্দ্র ডাক্তারের প্রতি, আর এক কথা দেখুন, দেখুন সায়েন্টিফিক ডিসকভারি, জড়বিজ্ঞানের সত্য বাহির, অর্থাৎ একটা করবার জন্যে আপনি লাইফ ডিভোট করতে পারেন, জীবন উৎসর্গ করতে পারেন, শরীর, অসুখ ইত্যাদি কিছুই মানেন না। আর ঈশ্বরকে জানা গ্র্যান্ডেস্ট অফ অল সায়েন্সেস, শ্রেষ্ঠ বিজ্ঞান, এর জন্য ইনি হেলথ রিস্ক, শরীর নষ্ট হয় হোক এরূপ মনের ভাব, অর্থাৎ হেলথ রিস্ক করছেন যে শরীর নষ্ট হয় হোক, কিন্তু এর জন্য ইনি হেলথ রিস্ক করবেন না। তিনি বলছেন আবার যে একটা সায়েন্টিফিক ডিসকভারি করবার জন্য আপনি লাইফ ডিভোট করতে পারেন, একটা কিছু বৈজ্ঞানিক আবিষ্কার করার জন্যে আপনি আবার আপনার জীবনটাকে উৎসর্গ করতে পারেন। ঠিক তেমনিভাবেই শরীর, বলছেন লাইফ রিস্ক করতে পারেন, শরীর অসুখ ইত্যাদি কিছুই মানেন না। আপনার শরীর খারাপ হয়ে যাবে, অসুখ হবে, এসব আপনি কিছুই মানবেন না। সেখানে আপনি একটা ডিসকভারির জন্যে কাজ করে যাবেন, খেটে যাবেন। ঠিক বলে। আর ঈশ্বরকে জানা গ্র্যান্ডেস্ট অফ অল সায়েন্সেস, ঈশ্বরকে জানা হচ্ছে সব থেকে বড় শ্রেষ্ঠ বিজ্ঞান। সে বলছেন যার ঈশ্বরকে জানা গ্র্যান্ডেস্ট অফ অল সায়েন্সেস, এর জন্যে ইনি হেলথ রিস্ক করবেন না, এইটা উনি হেলথ রিস্ক করবেন। সব থেকে বড় বিজ্ঞানকে উনি জানছেন, সেখানে উনি তার জীবনের মায়া করছেন না।
ডাক্তার, যত রিলিজিয়াস রিফর্মার আজ হয়েছে, জেসাস, চৈতন্য, বুদ্ধ, মোহাম্মদ, শেষে সব অহংকারে পরিপূর্ণ, বলে আমি যা বললুম তাই ঠিক। একই কথা বলছেন যত রিলিজিয়াস রিফর্মার আসছেন সবাই বলছেন আমি যেটা বললাম সেইটাই ঠিক কথা। তো বলছেন এটা কি, এটা তো অহংভাব, এটা কি ঠিক? গিরিশ ডাক্তারের প্রতি, মহাশয়, সে দোষ আপনারও হচ্ছে। আপনি একলা তাদের সকলের অহংকার আছে, এ দোষ ধরাতে ঠিক এই সেই দোষ আপনারও হচ্ছে। আপনি একলা তাদের সকলের অহংকার আছে, এ দোষ ধরাতে ঠিক সেই দোষ আপনারও হচ্ছে। এই যে আপনি বলছেন যে এটা তাদের দোষ, এটা ঠিক নয়, আমি যেটা বললাম সেটা ঠিক সবাই বলে গেছেন, এই যে দোষটা আপনি ধরছেন এইটাই তো আপনার অহংকারের কথা। সেই বলছেন যে এই যে দোষ আপনি ধরছেন এটাও তো আপনার অহংকারই হচ্ছে। ডাক্তার নীরব হইলেন। তাহলে বুঝলেন যে এটা তো ঠিক কথাই। নরেন্দ্র ডাক্তারের প্রতি, we offer to him worship bordering on divine worship. একে আমরা পূজা করি, সে পূজা ঈশ্বরের পূজার প্রায় কাছাকাছি। আমরা যে একে পূজা করি, একে আমরা যে ঈশ্বর বলে ঈশ্বর জ্ঞানে পূজা করি, সেটা কি বলছেন প্রায় ঈশ্বরের পূজার কাছাকাছি। এ বলছেন we offer to him worship bordering on divine worship. এই যে ঈশ্বরের যে কাছাকাছি বর্ডারের কাছে, যেমন ঈশ্বরকে আমরা পূজা করি, এনাকেও আমরা ঠিক সেইভাবেই পূজা করি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আনন্দে বালকের ন্যায় হাসিতেছেন। এই যে তর্ক বিতর্ক ঠাকুর এগুলো খুব পছন্দ করতেন, যে এরা যে তর্ক করবে এটা ঠাকুরের খুব যে কথা লড়াই চলে, এটাতে ঠাকুর খুব এনজয় করতেন। তো সেই জন্যে ঠাকুর খুব বলছেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আনন্দে বালকের ন্যায় হাসিতেছেন। একদম বালক যেমন, একটি বালক 5 বছরের বালক যেমন আনন্দ দেখে, এর কথা কাটছে ওর কথা কাটছে, এতে যেমন আনন্দ পায়, ঠাকুরও ঠিক সেইভাবেই আনন্দে উদ্বেলিত হয়ে উঠছেন। তা আমরা এখানেই রাখছি। এ বছরটা ঠাকুরের মতোই আপনাদের আনন্দে উদ্বেলিত হয়ে উঠুক এই কামনা করে আজকের মতো আমরা আমাদের পাঠ এখানে শেষ করছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ্বমেডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।